আচ্ছা, তোমরা তো তোমাদের লাইফে অনেক ট্রেন জার্নি করেছো, বাট এমন কখনো হয়েছে যে তুমি ফাঁকা ট্রেনে ঘুমিয়ে ঘুমিয়ে জার্নি করছো? আর আমি এখন বর্তমানে তাই করছি। দেখো, আমি এখন ঘুমিয়ে ঘুমিয়ে জার্নি করছি, আর জার্নি করছি train number six three double zero eight. Actually ট্রেনটা আসছে হচ্ছে তোমার রামপুরহাট থেকে, আর যাবে হচ্ছে তোমার কাটোয়া। তবে আমি উঠেছি হচ্ছে আজিমগঞ্জ জংশন থেকে। আর আমি তোমাদের দেখাই, ট্রেনটা দেখতে পারো পুরো ফাঁকা। তোমাদের আগে নিয়ে গিয়ে দেখাচ্ছি। বলতে পারো তারাপীঠ থেকে কাটোয়া আসার জন্য একটা খুব ভালো ট্রেন কিন্তু তোমার এটা। তোমাদের ওদিকে নিয়ে গিয়েও আমি তোমাদের দেখাই। দেখো সবাই ঘুমিয়ে আছে, মানে ট্রেন এতই ফাঁকা, মানে ঘুমানো ছাড়া আর কোনো উপায় নেই। বাদ বাকি মেমু ট্রেন, টয়লেটের ফ্যাসিলিটি তো আছেই। আর সত্যি কথা বলতে আজকে আমি জার্নি করে এসেছি তোমার কাটোয়া থেকে আজিমগঞ্জ পর্যন্ত। খুব সুন্দর একটা জার্নি, যারা এখনও পর্যন্ত দেখোনি আমার ইউটিউব চ্যানেলে ভিজিট করে অবশ্যই দেখতে পারো। বাদ বাকি ট্রেন কিন্তু পুরো ফাঁকা, পুরো ফাঁকা ট্রেন। বলতে পারো কাটোয়া মানে রামপুরহাট থেকে কাটোয়া যাওয়ার জন্য একটা খুব ভালো ট্রেন। তো আমি এই জায়গায় বসেছি, ব্যাগ ট্যাগ রেখে দিয়েছি। বাদ বাকি সবাই যে ওদিকে রয়েছে, যে যার সিটে, মানে একটা সিটে একাই বলতে পারো বুক করে বসে রয়েছে। আর বরাবর কি বলতো, আমার ট্রেন জার্নি করতে অনেক ভালো লাগে। সামনে মনে হয় একটা ট্রেন আসছে, আওয়াজ পাচ্ছি। আহা, তোমার শিয়ালদা থেকে আসছে, জঙ্গিপুর যাচ্ছে মারাত্মক স্পিডে। ওয়াও, একই ফ্রেমে দুটো ভিডিও, জঙ্গিপুর রোড, একই ফ্রেমে দুটো ভিডিও। যাই হোক, এটা তোমার আজিমগঞ্জের দিকে ঢুকছে। আমি আমার সিটে বসি, আবার কি আবার ওপরে কচু টচু রেখেছে, জলের বোতল টোতল। যাই হোক, তো তোমাদের যদি এরকম কখনো এক্সপিরিয়েন্স হয়ে থাকে যে ফাঁকা ট্রেনে তোমরা এরকম ঘুমাতে ঘুমাতে গেছো, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।